নমস্কার, আমার আজকের ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে আমার ছাদ বাগানের কিছু ছবি শেয়ার করব। আমার ছাদ বাগানে দুটো কাঠচাঁপা বা কাঠগোলাপ গাছ আছে। এখন এই বর্ষার সময় তাতে অনেক ফুল ফুটেছে। এছাড়া বোগেনভেলিয়াগুলোতেও অনেক ফুল হয়েছে। এইটা একটা অন্য জাতের বোগেনভেলিয়া কিনেছিলাম, দেখছি বেশ সুন্দর থোকা থোকা ফুল হয়েছে। আর কাঠচাঁপাগুলোতে এই বর্ষার সময় ছাদে উঠে দেখলাম যে একসঙ্গে সবকটা ব্রাঞ্চে অনেক ফুল ফুটেছে আর দেখতে খুব সুন্দর লাগছে। তাই ভাবলাম কয়েকটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন নয়নতারাগুলো রয়েছে, একটা সাদা একটা গোলাপি। আর এদিকে আমার কলকে ফুলের গাছ আছে ছাদে, আপনাদের বলেছিলাম। এই দেখুন কলকে ফুল ফুটেছে, এটা হলুদ কলকে, এদিকে আছে সাদা রঙের কলকে। সকালবেলা অনেকগুলো তুলে নিয়েছে, না হলে অনেকগুলো ফুলই ফুটেছিল। আর এই যে এইগুলো হচ্ছে আমার কাঠচাপা গাছগুলো। দেখুন বর্ষায় প্রত্যেকটা ব্রাঞ্চ খুব সুন্দরভাবে বেড়েছে আর প্রত্যেকটা ব্রাঞ্চেই এরকম কুড়ি এসছে। আপাতত এই গাছটায় দুটো ফুল ফুটেছে। আর এই পাশের দেখুন যে গাছটা আমার রয়েছে, এতে সব কটা ব্রাঞ্চেই কিন্তু অনেকগুলো করে ফুল হয়েছে। দেখতে খুব সুন্দর লাগছে আর এটার গন্ধটাও খুব সুন্দর। ছাদে উঠলেই গন্ধটা পাওয়া যায়, মনটাই ভালো হয়ে যায়। এছাড়া আমার ছাদে কিছু বোগেনভেলিয়া আছে, সেগুলোতেও ফুল এখন হয়েছে। তবে শীতে বা শীতের শেষে যত ফুল থাকে এখন সেই তুলনায় তত ফুল নেই। এইটা একটা হালকা অরেঞ্জ কালারের বুগেনভেলিয়া, এটা সাদা আর গোলাপি মিক্সড। আর এখানে আছে একটা গোলাপি, গোলাপিরও আমার দুরকম শেডের দুটো আছে। এছাড়া এদিকে রয়েছে, এখানে দেখুন একটা বোগেনভেলিয়া গাছের মধ্যে নিজের থেকে নয়নতারা একটা গাছ হয়ে তাতে ফুল হচ্ছে। এদিকে একটা হলুদ রঙের বোগেনভেলিয়া রয়েছে। এবার দেখাই আমার নিচের ব্যালকনি। ব্যালকনিতে আমি এই দুটো হ্যাঙ্গিং টবে দুটো মানি প্ল্যান্ট রেখেছি, একটা গোল্ডেন একটা এমনি নর্মাল। নিচে একটা দেখুন রয়েছে ফিলোডেন্ড্রন। এই বাঁদিকে একটা পয়েনসেটিয়া গাছ, এখন তো আর পাতাটা লাল হয় না, ওটা সাইডে রাখা আছে। এখানে একটা অরেলিয়া গাছ আছে, গাছটা খুব বড় হয়ে গেছে। এর পাশে রয়েছে এরিকা পাম, তার পাশে রয়েছে স্পাইডার, মাঝখানে রয়েছে সিঙ্গোনিয়াম, দুদিকে দুটো।
আর এই ওপরে দেখুন একটা জেট প্ল্যান্ট রয়েছে, এটার গ্রোথটা খুব সুন্দর হয়েছে, আরও যেন বর্ষার জল পেয়ে পাতাটা চকচক করছে। আর ব্যালকনির ডান দিকে রয়েছে আবার একটা স্পাইডার আর একটা এরিকা পাম। এবার এদিকে দেখুন দুটো হ্যাঙ্গিং পটে, একটাতে রয়েছে একটা গোল্ডেন মানি প্ল্যান্ট আর একটাতে এটাকে মার্বেল কুইন মানি প্ল্যান্ট বলে। এগুলোও এখানে সাজিয়ে রেখেছি।
গাছপালা নিয়ে থাকতে ভালোবাসি, তার কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।